আজকে নারী সংস্কার জন্য যে কমিশন করা হয়েছে, সেই কমিশনকে যারা বেশ্যা বলে গালি দেয়, তারা কি নিজের মা বোনের দিকে তাকায় না? নিজের মা বোনের শিখে একটা নারীর গর্ভে জন্মগ্রহণ করে নাই? এই প্রশ্নগুলো আজকে রেখে গেলাম। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেক কথাই বলতে ইচ্ছা করছে, পারছি আমরা বলতে? বুকে হাত দিয়ে বলতে পারেন, আমরা কি বাক স্বাধীনতা পেয়েছি? যে বাক স্বাধীনতা গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা যুব ইউনিয়ন, আমাদের দেশের ছাত্র জনতা সেদিন রাজপথে নেমেছিল। আমাদের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমাদের নেতা কর্মীদেরকে আওয়ামী লীগের গুন্ডারা তাদের কমিশনার কার্যালয় বেঁধে রেখেছে। আজকে বলতে চাই, আজকে যারা বড় বড় কথা বলেন, হেলমেট খুলে তারপরে নিজের পরিচয় নতুন করে দেন, আপনাদের বলতে চাই, এই জুলাই আগস্টের মহা আন্দোলন যখন মুখ থুবড়ে পড়েছে, তখন যে গানের মিছিল হয়েছিল, সাংস্কৃতিক কর্মীদের যে গানের মিছিল হয়েছিল, বাংলাদেশের প্রগতিশীলদের, ছাত্র যুবদের, সেই কারফিউ ভেঙে সেই গানের মিছিল কিন্তু বাংলাদেশের জনগণকে উজ্জীবিত করেছে। সেই গানের মিছিলেই বাংলাদেশের জনগণকে বুক পেতে দাঁড়াতে সাহস করেছে। আবু সাইদ মুগ্ধর মৃত্যুর পরে সেটা আরো বেশি হচ্ছে উজ্জীবিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি, বাংলাদেশের একটি রাজনৈতিক দল করিডোর নিয়ে রাস্তায় নামে নাই। বাংলাদেশের একটি রাজনৈতিক দল কিংবা সংগঠন আজকে চট্টগ্রাম বন্দর বেহাত হয়ে গেছে, সেটা নিয়ে রাজপথে নামে নাই। আমরা ধিক্কার জানাই আপনাদেরকে, আপনারা ধিক্কার জানাই যে আপনারা বাংলাদেশের জাতীয় সম্পদ আজকে ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের ভূ রাজনীতির ষড়যন্ত্রের শিকার হচ্ছে। ভাই, করিডোরটা কি? করিডোর হচ্ছে একই দেশ যদি তার অন্য একটা জায়গায় মানবিক সাহায্য বাড়াইতে হয় আর একটা দেশ হয়ে, তখন সেটাকে করিডোর বলে। বন্ধুগণ, আজকে মায়ানমারের দেশ, মায়ানমারে ওই রাখাইন রাজ্যের যে মানুষদের তারা হচ্ছে ত্রাণ সহায়তা পাঠানোর জন্য হচ্ছে তারা বলছে যে এটা মানবিক করিডোর বাংলাদেশকে দিতে হবে। কিন্তু আমি বলতে চাই জাতিসংঘকে, রাখাইন রাখাইন রাজ্যে সমুদ্র থেকে গিয়ে সরাসরি বাংলাদেশকে ব্যবহার না করেও সেখানে মানবিক সহায়তা পাঠানো যায়, সেটা কেন করছেন না? কেন আজকে তড়িঘড়ি করে জাতিসংঘের প্রধান মহাসচিব বাংলাদেশে এসেছেন, এমনকি আমাদের প্রধান উপদেষ্টার সাথে ইফতারি করেছেন?
সংগ্রামী বন্ধুগণ, এসের আলামত কি? এর আলামত হচ্ছে বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ওই আরাকান রাজ্যে যারা আরাকান আর্মি, তাদেরকে অস্ত্র দেওয়া, তাদেরকে হচ্ছে আমরা রাখাইন রাজ্যে যদি হচ্ছে একটি বিপ্লবী সরকার হয় তাহলে আমরা সেটা বিরোধিতা করব না, কিন্তু রাখাইন রাজ্যে।